mutton কষা হচ্ছে বাঙালিদের কাছে আলু না হলে চলে না। আর এই হচ্ছে মাটনের সাইজ কিন্তু বেশ ভালোই এক একটা সাইজ, চিকেনের সাইজ গুলো কিন্তু বেশ। আচ্ছা, টাইমিং কি থাকে দাদা দোকানে? ঝুরঝুরা রাইস একদম গোবিন্দভোগ চালে, আর বেশ কিন্তু আমি দেখতে পাচ্ছি কাজু কিশমিশ দেওয়া আছে, এক বাটি ভর্তি আছে মাটন, একটু ভালোই। ওহো, ওয়েস্ট বেঙ্গলে শুধু এখন চলছে Unlimited বিরিয়ানি আর বিরিয়ানি, বাট আজকে আমি তোমাদের এমন একটা জায়গার সন্ধান দেবো যেখানে তোমরা Unlimited পোলাও তো পাবেই, আর সঙ্গে চিকেন কষা, মাটন কষা সমস্ত কিছু পেয়ে যাবে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বারাসাতের মোহরের পোলাও মাংস। তো চলো ভেতরে যাওয়া যাক, সমস্ত কিছু তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। তো আমি প্রিয়াঙ্কা, তোমরা দেখছো certified Bong, welcome to my channel. ভেবো না, বাস খেয়ে যাও। কি একদম কি গোবিন্দভোগ চালের পোলাও?
হ্যাঁ, গোবিন্দভোগ।
একদম গোবিন্দভোগ চালের, দেখতে পাচ্ছ কাজু কিশমিশ আর জাস্ট দুর্দান্ত একটা স্মেল আছে।
পোলাও মাংসটা হচ্ছে একটা কম্বো, যেটা মাটন পোলাও হচ্ছে দুশো আশি টাকা, মাটন দিয়ে চার পিস মাটন থাকবে, এক প্লেট পোলাও, একটা ডিম, চাটনি, স্যালাড।
আচ্ছা আচ্ছা, মাটন দিয়ে ওটা কি ক পিস থাকবে ওতে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একজনের জন্য।
এটা কেউ যদি বসে খায়, এক পোলাওটা রাইসটা Unlimited একজনের।
আর কেউ যদি শেয়ার করে খায় সেটা লিমিটেড নাকি?
না না, সেটা লিমিটেড, সেটা আমরা যেটা দেবো এক প্লেটে ওটাই।
ওটাই খেতে হবে।
এটা হচ্ছে মাটন,
আচ্ছা আচ্ছা, তার সাথে কি আলুও দাও নাকি?
আলুও থাকবে,
আচ্ছা, মাটন কষা হচ্ছে বাঙালিদের কাছে আলু না হলে চলে না। আর এই হচ্ছে মাটনের সাইজ কিন্তু বেশ ভালোই এক একটা সাইজ, মানে এরকম চার পিস মাটন তোমরা দেবে।
চার পিস থাকবে। এটা হচ্ছে চিকেন।
আচ্ছা, এটা হচ্ছে চিকেন, চিকেনেও কিন্তু আলু আছে, দেখো চিকেনের সাইজ গুলো কিন্তু বেশ।
এই
আচ্ছা, টাইমিং কি থাকে দাদা দোকানে?
দোকানের টাইমিংটা হচ্ছে দুপুরবেলা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে রেডি হয়ে যায়, স্টার্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, রাত্রি সাড়ে দশটায়।
রাত্রি সাড়ে দশটা এগারোটা।
আবার মোটামুটি কি এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা সমস্ত কিছু?
হ্যাঁ হ্যাঁ, সব আছে, পার্সেল হবে, ঠিক আছে, বসেও খেতে পারবে, সব থাকবে।
আচ্ছা, বসেও খেতে পারে, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আর এইগুলো ছাড়া কি আর তোমার দোকানে কোনো আইটেম পাওয়া যায়?
হ্যাঁ, আরও পাওয়া যায়, ফ্রাইড আইটেম আছে, এই যে এখানে মেনু কার্ড আছে, ঠিক আছে, এখানে প্রত্যেকটা আইটেমই পাওয়া যায়।
আচ্ছা, এখন কি প্রত্যেকটা আইটেমই পাওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এখন বিকেল ফ্রাইড আইটেমটা বিকেলবেলা থেকে স্টার্ট হয়, ঠিক আছে।
সেটা কি মানে বিকেল থেকে? আচ্ছা, তো মোটামুটি মোহরের পোলাও মাংসতে কিন্তু তোমরা পোলাও মাংসটা দুপুর বারোটা থেকে পেয়ে যাবে। আর এই ফ্রাই আইটেমগুলো ট্রাই করতে হলে তোমাদের আসতে হবে ঠিক বিকেল বেলা। আর এই হচ্ছে ভেতরে বসে খাওয়ার জায়গা, আর বাইরেও কিন্তু খুব সুন্দর বসে খাওয়ার জায়গা আছে, তোমাদের যদি দেখায় একদম ছাতা দিয়ে টেবিল করা আছে। যেহেতু এখন রোদ তাই এখানে তো বসে খাওয়া পসিবল নয়, বাট মোটামুটি যারা চাও খেতে তারা খেতে পারো। তো নিয়ে নিচ্ছি কিন্তু মোহরের পোলাও মাংস থেকে পোলাও, মাটন কষা, আর কম্বোতে তোমরা পেয়ে যাবে এরকম চাটনি, স্যালাড আর এইরকম একটা আস্ত ডিম। আচ্ছা, কোনো জায়গা পোলাওতে কিন্তু ডিম প্রোভাইড করা হয় না, এই মোহরের পোলাও মাংসতে কিন্তু ডিম দেওয়া হয়। আর এই পুরো কম্বোটার দাম পড়েছে দুশো আশি টাকা। কিছুদিন আগে অবধি দুশো পঞ্চাশ টাকা ছিল, বাট পয়লা মে মানে কাল থেকে সেটা হয়ে গেছে টু এইটটি রুপিস, মানে দুশো আশি টাকা তিরিশ টাকা করে বেড়েছে।
আর এই হচ্ছে কোয়ান্টিটি। কেউ যদি তোমরা শেয়ার করে খাও তাহলে এই যে প্লেটে যতটা পরিমাণ পোলাও দেখতে পাচ্ছ বা দাদা যতটা পরিমাণ পোলাও এই প্লেটে দিয়ে দেবে, ঠিক তোমাদেরকে ততটা পরিমাণে রাইস দুজনকে শেয়ার করে খেতে হবে। আর কেউ যদি এই পোলাওটা একা খাও তাহলে আবার সেম পুরো প্লেট আবার তোমাদেরকে প্রোভাইড করা হবে। আর দাদার বক্তব্য হচ্ছে কেউ এক হাঁড়ি পোলাও বসে শেষ করতে পারবে না, পসিবলই নয়, নাকি ইম্পসিবল। বাট তোমরা যদি কেউ থাকো এরকম তাহলে তারা আসবে, খাবে, কোনো ব্যাপার নয়। একবার এসে দেখতেই পারো কেউ যে Unlimited পোলাও তোমরা এক হাঁড়ি শেষ করতে পারো কিনা। একদম গোবিন্দভোগ চালে। আর বেশ কিন্তু আমি দেখতে পাচ্ছি কাজু কিশমিশ দেওয়া আছে। এই হচ্ছে মাটন কষা, দেখতে পাচ্ছ কালারটা কিন্তু বেশ টেম্পটিং আর রিচ দেখেই বোঝা যাচ্ছে মাটন কষা একটু রিচ হয়। এই হচ্ছে মাটন কষা, যেখানে তোমরা পেয়ে যাবে বড় বড় চার পিস মাটন। মাটনের সাইজগুলো তোমাদের যদি দেখাই বেশ বড় বড়, আর দু পিস এখানে আলু আছে। এই দেখো মাটন, এক একটা মাটনের সাইজ কিন্তু বেশ বড়, একদমই চার পিস দিচ্ছে বলে এমন নয় যে ছোট ছোট মাটন, মাটনগুলো কিন্তু বেশ ভালোই আছে। আর দু পিস আলু দেওয়া আছে। আর কালারটা যদি তোমরা দেখো গ্রেভির বেশ রিচ। এবার টেস্ট কেমন সেটাই হচ্ছে দেখার পালা। তো চলো এই তুলে নিয়েছি বাটি, এক বাটি ভর্তি আছে মাটন, একটু ভালোই। হো পোলাওটা কিন্তু খেতে বেশ হালকা মিষ্টি মিষ্টি, বেশ খেতে ভালো লাগছে। কিন্তু মাটন কষাটা একটু স্পাইসি, মানে ভালোই মোটামুটি স্পাইসি। যারা স্পাইসি খেতে পছন্দ করো তাদের কিন্তু এই মাটন কষাটা দুর্দান্ত লাগবে। আর যারা স্পাইসি খেতে পছন্দ করে না, মানে হালকা স্পাইসি খাও, তাদের একটু স্পাইসি লাগতে পারে। ওভারঅল কিন্তু মাটন কষার টেস্টটা কিন্তু জাস্ট দুর্দান্ত। আর এই যে তোমাদেরকে দেখালাম, জাস্ট দেখো মাটনটা বেশ, আর এটা একটা নাল্লির পিস পড়েছে, আর এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে মাটনটা আছে। তো তোমাদেরকে দেখাই মাটনটা কতটা সফট। মাটনটা কিন্তু মোটামুটি সফট আছে, আর I think মাটনটার মধ্যে ভালোভাবে মশলা ঢুকেছে। এই মাটন, আলু আর পোলাও একবারে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। হুম মাটনটা যদি আরেকটু বয়েল হতো তাহলে ভালো লাগতো। মাটনটা কিন্তু একটু হার্ড হয়ে আছে, অনেকক্ষণ ধরে চেবাতে হচ্ছে। আর একটু যদি বয়েল হতো না খেতে কিন্তু বেশ ভালো লাগতো। ওভারঅল কিন্তু কম্বোটা আমার বেশ ভালো লেগেছে। আর সঙ্গে তো কম্বোতে তোমরা পেয়ে যাচ্ছ চাটনি, আর এই যে একটা ডিম, এইরকম পোলাও দিয়ে ডিম দেওয়া সেটা আমি এখানে এসে জানতে পারছি। অন্য সময় কিন্তু বিরিয়ানির জন্য বং বাইট নিই, আজকে নেবো পোলাও আর মাটন কষার বং বাইট। চলো। হুম যে মাটনটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মাটনটা একটু শক্ত হলো, এই মাটনটা তোমরা যদি দেখো বেশ ভালোই নরম আছে। মানে কোনো মাটনটা হয়েছে শক্ত, কোনো মাটনটা ভালোভাবে বয়েলড হয়েছে। এবার তোমাদের ক্ষেত্রে যে এরকম মাটন পড়বে সেরকম কোনো ব্যাপার নয়, তোমরা এসে ট্রাই করো, তোমরা বুঝতে পেরে যাবে। টেস্ট কিন্তু জাস্ট অসাধারণ। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমের চাটনি, তো চলো ট্রাই করি। বেশ ঠিক আছে, আর হালকা টকটা এই গরমের জন্য জাস্ট দুর্দান্ত। ফাইনালি কিন্তু মোড়ে পোলাও মাংস দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এবার তোমরা বলবে গরমে এতটা রিচ খাওয়া পসিবল কি করে? আমরা খাচ্ছি, তোমরা না খেলে অ্যাভয়েড করতে পারো, আর যদি মনে হয় এসে খাওয়া দাওয়া করতে পারো, টেস্ট হিসেবে খুবই ভালো। লোকেশন বলি, এক্সাক্ট লোকেশন, এক্সাক্ট লোকেশন তোমরা যদি বারাসাত থেকে কেউ আসো, এইটা হচ্ছে টালিখোলা মোড়, মানে হেলা বটতলা ওইদিকে। আর এই হচ্ছে এক্সাক্ট টালিখোলা মোড়ের ঠিক অপোজিটে। আর কেউ যদি ব্যারাকপুর থেকে আসো, এই হচ্ছে ব্যারাকপুর রোড, ঠিক টালিখোলা মোড়ের কাছেই পড়বে হচ্ছে মোহরের পোলাও মাংস।
Unlimited পোলাও, বসে যত খুশি খেতে পারো। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর বেশি করে জল খাবে। টাটা।